আমি তখন ছোটো ভাই, তখন আমি সেভেনে পড়ি। এক্সাম দিতে গেছি, এক্সাম হলে গিয়ে দেখি আমার কাছে পেন নাই, পেন আনতে ভুলে গেছি। আমার পাশে ছিল একটা এইটের দাদা, তার কাছ থেকে একটা পেন ধার করে এক্সাম দিয়েছিলাম। আর আমি সেই ক্লাসটাই ফার্স্টও হয়ে গেছিলাম ভাই। আর সেটাই ছিল আমার ফার্স্টবার ফার্স্ট হওয়া। তো যাই হোক, এক মাস বাদে প্রিন্সিপাল ম্যাম ফোন করছে আমার বাবাকে যে আপনার ছেলে ফার্স্ট হয়েছে, আসুন রেজাল্ট নিয়ে যান। তো ভাই আমি তো বিশাল আনন্দ, বিশাল খুশি, ফার্স্ট হয়েছি ফার্স্ট হয়েছি, চল।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं हुई।
গেলাম রেজাল্ট আনতে, আমি আর বাবা গেছি। গিয়ে দেখি প্রিন্সিপাল ম্যামের রুমের সাইডে ওই দাদাটাও দাঁড়িয়ে আছে ভাই। ওই দাদাটা মানে যার সঙ্গে আমি এক্সাম দিয়েছিলাম এইটের, সেই দাদাটাও ফার্স্ট হয়েছে। তো ভাই আমি তো বিশাল খুশি। ঠিক আছে, ম্যাডাম বলে আপনার ছেলে তো সেভেনে পড়ে, এইটের ক্লাসে ফার্স্ট হয়েছে। আসলে ওই যে দাদাটা আমার সাইডে বসেছিল, ওর খাতা দেখে হুবাহু টুকেছিলাম, খালি নিজের নাম আর রোল নাম্বারটা বাদে, ওই জন্য আমিও ফার্স্ট হয়ে গেছিলাম। তো ঠিক আছে, যাই হোক। আর ওই দাদাটার সঙ্গে হেভি বন্ধুত্ব হয়ে গেছিলো, হেভি বন্ধুত্ব যেটা বলে। হঠাৎই একদিন আমাকে ফোন করছে, বলছে চল ভাই ঘুরতে যাব। তো আমি আমার বন্ধু ছেঁড়াকে বললাম চল ঘুরতে যাবো একটা দাদার সাথে। তিনজনে গেলাম ঘুরতে। একটা জায়গায় গিয়ে বললো চল এখানে বসি, আমরা তিনজন বসছি। হঠাৎই তার ব্যাগ থেকে একটা খাম্বা বের করছে, খাম্বা বুঝে তো, খাম্বা বের করছে। আর আমি তো ভাই খাইনি, আমি দেখে তো বলি এই সব বাজে জিনিস খাবো নি, আমি তো খাইনি। দিয়ে ভাই সে চাট বার করছে, মাংস আর কিছু কুরকুরে টুরকুরে ছিল, যাই হোক। তখন আমি ভাবলাম চল ওরা তো ওগুলা খাবে, আমি চাট খাবো কী আছে। তো আমি চাট খাচ্ছি আর ওরা হচ্ছে ওইসব খাচ্ছে, যাই হোক কোনো সমস্যা নেই। হঠাৎই এরকম চাট খেতে খেতে পিছন দিক থেকে একটা লোক এলো বাইকে করে, এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে ভাই কিছু বলার আগেই এগালে ওগালে এগালে ওগালে মারলো ভাই আমাকে। আমি তো ভাই পুরো চমকে গেলাম, কিছু বলতেও পারলাম নি। সে তার গাড়িতে বসালো, সোজা আমার ঘরে নিয়ে চলে এলাম। আসলে যে লোকটা আমাকে মারছিল ওটা আমার বাবা ছিল ভাই। হেভি মারছিল সেদিন, ছোটো থেকে কোনো দিন যেরকম মারেনি ওই দিন হেভি মারছিল। মানে ভাবিনি চাট খেতে যে যে এতগুলো চাটই খাবো আমি।